সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। তো আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ নিয়ে এসেছি আজকে, হাইড্রোলিক্সের অধ্যায় প্রথম থেকে আর কি। এটা সংক্ষিপ্ত আকারে প্রশ্ন দেয় এটা। তো এই প্রশ্নটা ডুয়েট অ্যাডমিশনেও শেখানো হয়, অ্যাডমিশনের ওখানে শেখায়, হ্যাঁ, এমনকি চাকরির পরীক্ষার জন্য আমাদেরকে দেখা লাগে, এটা বিভিন্ন জায়গায় দেয়। আবার এটা সেমিস্টার ফাইনালের জন্য বা মিড টার্ম বা ক্লাস টেস্ট, মানে এটা লাগেই, এটা আমাদের জানা লাগে, কারণ বিভিন্ন জায়গায় পরীক্ষাটা দিতে পারে। তো এটা দেখেন প্রথমে কি বলতেছে, পরম চাপ। দেন প্রশ্নটা পড়ে দেখি, পরম চাপ, বায়ুর চাপ, গ্যাস চাপ এবং শূন্য চাপের মাঝে সম্পর্ক দেখাও। তাহলে পরম চাপ, বায়ুর চাপ, গ্যাস চাপ এবং শূন্য চাপের সম্পর্ক দেখাতে হবে। তো এটা প্রমাণ দেখানোর আগে আমরা আসবো, প্রমাণ অবশ্যই দেখাবো, তার আগে আমি একটা সম্পর্ক লিখি এখানে। দেখেন একটা এখানে কিন্তু এখানে যেহেতু শূন্য চাপ আছে আবার গ্যাস চাপ আছে, মানে কয়েকটা চাপের সম্পর্ক, এই জন্য এখানে আমরা জিনিসটা দুইভাবে সংগঠিত হবে। একটা হলো পজিটিভ চাপের ক্ষেত্রে, আর একটা হচ্ছে কি নেগেটিভ চাপের ক্ষেত্রে। তো আমি এখানে লিখি, দেখেন দেখেন পজিটিভ, প্রথমে হচ্ছে কি পজিটিভ, পজিটিভ চাপের জন্য, হ্যাঁ, পরম চাপ, দেন পরম চাপ সমান বায়ুর চাপ প্লাস গ্যাস চাপ, গ্যাস চাপ। তো এটা বায়ুর চাপ হবে, ফুলটাই লেখা উচিত, বায়ুর চাপ প্লাস গ্যাস চাপ, গ্যাস চাপ এটা। আর আরেকটা দেখেন দ্বিতীয় ক্ষেত্রে নেগেটিভ, নেগেটিভ চাপের জন্য, নেগেটিভ চাপের জন্য কি হচ্ছে তাহলে, এটাও পরম চাপ, পরম চাপ সমান হচ্ছে কি বায়ুর চাপ থেকে আমরা শূন্য চাপ বাদ দিব, এখানে আর গ্যাস চাপটা যোগ হবে না। তো বায়ুর চাপ থেকে, বায়ুর চাপ হতে গ্যাস চাপ না দিয়ে বাদ দিয়ে না দিয়ে শূন্য চাপ বাদ দিব, শূন্য চাপ বাদ দিতে হবে। তাহলে আমরা কি পাবো এখানে? পরম চাপ। এটা পজিটিভের জন্য দুইটাই বায়ুর চাপ প্লাস গ্যাস চাপ, আবার নেগেটিভের ক্ষেত্রে পরম চাপ হচ্ছে কি বায়ুর চাপ থেকে শূন্য চাপ বাদ দিতে হবে। তো এটা আমরা একটা এটা লিখলাম, এটাও একটা সূত্র, বিভিন্ন এভাবে লেখা লাগে, এটা চাইতে পারে, এটা দেওয়া লাগে। এবং হচ্ছে এটাকে আমরা রেখা দ্বারা বুঝাবো। হ্যাঁ, দেখেন বিষয়টা কেমন। ধরেন আমরা এই মোট চাপকে, হ্যাঁ মোট চাপকে কি করলাম, কি করব, সেটা বায়ুর চাপ আর গ্যাস চাপ আমরা যোগ করবো আর কি। দেন তিনটে রেখা টানবো এরকম, তিনটা রেখা। এটা হচ্ছে কি গ্যাস চাপ, গ্যাস চাপ, আর এটা হচ্ছে বায়ুর চাপ, বায়ুর চাপ। আর মোটটা হচ্ছে কি টোটাল, এই দুইটার যোগফল হচ্ছে পরম চাপ, পরম চাপ। দেখেন মিলেছে কিনা। পরম চাপ সমান কি বায়ুর চাপ, এই যে বায়ুর চাপ যোগ গ্যাস চাপ, তাহলে দুইটার যোগফল হচ্ছে কি পরম চাপ। এখন আমি যদি আবার পরম চাপ নির্ণয় করতে যাই, তাহলে পরম চাপ নির্ণয় করার জন্য এখন কি করতে হবে, পরম চাপ সমান হলো কি বায়ুর চাপ, বায়ুর চাপ থেকে আমরা শূন্য চাপ বাদ দিব। তাহলে শূন্য চাপের জন্য আরেকটা রেখে নেবো প্রথম, এই যে আরেকটা ধরনের রেখা নিলাম, এটা হচ্ছে কি শূন্য চাপ, এটা শূন্য চাপ, শূন্য চাপ। তাহলে কি শূন্য চাপ তাহলে যদি পড়ে থাকে তাহলে এটা কি থাকবে, এটা তো বায়ুর চাপ ছিল, তাহলে এটাও পরম চাপ থাকবে এখন, পরম চাপ। দেখেন তাহলে এই এখান থেকে এখানে আমি আবৃত করেছিলাম বায়ুর চাপ, আর তার সাথে যোগ করেছিলাম গ্যাস চাপ, তো এটা পজিটিভ চাপের শর্ত কিন্তু পূরণ হয়েছিল। আর আমরা যখন নেগেটিভ চাপের শর্ত পূরণ করব তখন দেখেন এই যে বায়ুর চাপ, এই যে বায়ুর চাপ আমি আবৃত করেছি, এর ভিতরে ভরেছি, হ্যাঁ, এটা থেকে আমরা বায়ুর চাপ থেকে করতেছি কি শূন্য চাপটা বাদ দিচ্ছি, এই যে শূন্য চাপের রেখা, এই শূন্য চাপের রেখা মানে বাদ দিচ্ছি, মানে এখান থেকে এটার ভিতরে শূন্য চাপ আছে, তাহলে পড়ে থাকলো কি, আমরা যদি শূন্য চাপ বাদ দিয়ে দিই বায়ু থেকে তাহলে পরম চাপ থাকবে। এটাই সম্পর্ক।
হ্যাঁ, তাহলে আপনারা এটা লিখবেন, লিখার পরে একটা দুইটা তিনটা প্রথমে হলো রেখা টানবেন, যে এখান থেকে ভাগ করবেন যে গ্যাস চাপে আর এদিকে হলো পরম চাপ, দুইটা মিল বায়ু চাপ, দুইটা যোগফল হবে পরম চাপ। আর দ্বিতীয় ক্ষেত্রে শূন্য চাপ থেকে সরি বায়ু চাপ থেকে আমরা শূন্য চাপ বাদ দেবো, তখন পরম চাপ পাবো, এই জন্য শূন্য চাপের একটা রেখা নিব। এই তো ঝামেলা শেষ। এটাই, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। হ্যাঁ, অনেকেই পেঁচিয়ে ফেলে বা কঠিন কঠিন করে ফেলে, তো আমি চেষ্টা করলাম সহজভাবে উপস্থাপন করার জন্য, আপনারা এভাবেই ফলো করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ, এটা কোনো ইয়ে নেই, সন্দেহ নেই। ঠিক আছে, ধন্যবাদ। এই অধ্যায়ের আর দুই একটা প্রশ্ন আমি করাবো সর্বোচ্চ, তাহলে এই অধ্যায়টা শেষ হবে, তারপরের অধ্যায় নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পরের অধ্যায়গুলো আরো সহজ এবং মজাদার। এই হাইড্রোলিক্সটা অনেক মজার একটা সাবজেক্ট। হ্যাঁ, যদি মনে হয় খুব কঠিন, কিন্তু অনেক ভালো লাগে। এই জন্য প্রথমে আমি হাইড্রোলিক্সই ধরেছি, আর আমি হাইড্রোলিক্সেরই ক্লাস নিই আর কি কথায়। হ্যাঁ, হাইড্রোলিক্সের আমি সিভিলের ক্লাস নিই, এই জন্য হাইড্রোলিক্সটা ধরেছি। এরপরে অন্যগুলো আর কি শুরু করব ফাঁকে ফাঁকে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।